আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনার সাথে শেয়ার করব গরুর মাংসের একটা রেসিপি। তো এখানে হচ্ছে এক কেজির মতো গরুর মাংস নিয়েছি। তারপরে এখানে হচ্ছে গরম মশলা, তেজপাতা, ডালচিনি, এলাচ, যা কিছু লাগে আর কি গরম মশলা সব কিছু নিয়েছি, টমেটো, পেঁয়াজ এসব। তো এখন হচ্ছে পেঁয়াজ আর গরম মশলা আমি একসাথে তেলের মাঝে দিয়ে দিচ্ছি। আর এই গরুর মাংস রান্নাটা হচ্ছে আমি কুকারে করব, ঝটপট আর কি তাড়াতাড়ি হয়ে যাবে। কাঁচামরিচ, গরম মশলা, তারপরে পেঁয়াজ সব কিছুই একসাথে তেলের মাঝে দিয়ে দিয়েছি। আর অনেকগুলো পেঁয়াজ দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ হচ্ছে গরুর মাংস এখানে এক কেজি আছে, তাই পেঁয়াজও একটু বেশি করে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে এগুলো ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। তো পেঁয়াজগুলো যখন একটু সফট হয়ে যাবে তখন গরুর মাংসগুলো দিয়ে দেব। তো এখন একটু লবণ দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি পেঁয়াজগুলো সফট হয়ে যায় তাই। তো এখন আবার লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে দিলাম পেঁয়াজগুলো। আর গরুর মাংস রান্না করা সবাই জানে, কিন্তু অনেকেই আছে নতুন রাঁধুনি, তো তাদের জন্য একটু উপকারে আসবে। আর যারা জানেন তাদেরও হয়তো রান্নার ধরনটা অন্যরকম থাকতে পারে, কারণ সবাই তো একই রকমভাবে রান্না করেন না, এক একজন এক এক রকমের রান্না করে, তো হয়তো তাদের উপকারে আসতে পারে, তাই ভিডিওটা শেয়ার করতেছি। তো এখন হচ্ছে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দুই চামচ, দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। নিয়ে তারপরে মশলা দিয়ে গরুর মাংসগুলো দিয়ে দেব, আর মশলা পরে দেব, গরুর মাংস কষিয়ে তারপর মশলা দেব। তো এখন এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে যে ভালো করে সব কিছু কষিয়ে রান্না করলে না খেতেও অনেক মজা লাগে। আর হচ্ছে কুকারে হলে কুকার হলে ঝটপটটা রান্নাটা সেরে নেওয়া যায়, তাড়াতাড়ি হয়ে যায়। আর এমনিতে যে কোনো হাঁড়িতে রান্না করলে কি হয়, ওগুলো তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না, সময় লাগে গরু মাংস সিদ্ধ হতে। কুকারে করলে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি মাংসগুলো দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এখন হচ্ছে এটা আপনাদের রেখে রেখে দেব। যখন গরু মাংসের কালার একটু চেঞ্জ হবো তখন মশলা দেব। তো এই যে কিছুক্ষণ এখানে রেখে রেখে দিয়েছিলাম, মাংসের কালার একটু চেঞ্জ হয়েছে। তো এখন হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দেব। তো এখানে হলুদ পাউডার দিয়েছি এক চামচ, ধনিয়া পাউডার এক চামচ, মরিচের পাউডার এক চামচ আর আধা চামচ দিলাম। দিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব। এই যে ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আর হচ্ছে দুইটা নলির হাড্ডি আছে বড় বড়, ওইগুলো হচ্ছে পরে লাস্টে দেব। এখন ওই হাড্ডিগুলো দিলে আবার নাড়াচাড়া করতে প্রবলেম হবে, তাই ওই হাড্ডিগুলো লাস্টের দিকে দেব।
তো এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে হচ্ছে আমি অনেক ভিডিওতে বলেছি যে গরুর মাংস যখনই আনা হয় না কেন তো হাড্ডিগুলো এমনিতেই ফ্রিজে দেয়, তাই হাড্ডিগুলো আনা হয়। নলির হাড্ডির ভিতরে একটা ইয়ে থাকে, ওগুলো বাচ্চারা খেতে পছন্দ করে, তাই আনা হয়। তো এখন হচ্ছে টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পর মাংস থেকে একটু পানি বের হয়েছে, তো এখন আবারও ছেড়ে দিচ্ছি, দিয়ে তারপরে নলির হাড্ডিগুলো দিয়ে দেব। তো এভাবে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে তারপরে পানি ব্যবহার করব। তো এই যে এখানে নলির হাড্ডি দুটো দিয়ে দিলাম, এগুলো দিয়ে আরও এই যে এগুলো দেওয়ার পর নাড়াচাড়া যাচ্ছে না, তাই এগুলো আমি প্রথমে দিইনি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, দিয়ে তিন চারটা সিটি লাগিয়ে নিলে হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি পানি হচ্ছে একটু পরিমাণটা বেশি দিয়েছি, কারণ হয়েছে গরুর মাংসের ঝোল দিয়ে একটু রুটি বা অন্য কিছু খাওয়া হবে তাই। তো এখানে এই যে কালারটা দেখুন, সিটি মারা হয়ে গেছে। তো এখন আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দেব। মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। আর এটা হচ্ছে আমি রাত্রে রান্না করেছি, তো খাওয়া হবে সকালবেলা। তো সকালবেলা আরও একটু যখন এটা গরম করব তখন ঝোলটা আরও একটু কমে যাবে। তো এখন ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। আর এরকম গরু মাংসের ঝোল দিয়ে ঈদের সময় যে রুটি বানানো হয় সেই রুটি খেতে অনেক মজা লাগে। আর এই মাংসটা হচ্ছে আমি ঈদের সময় রান্না করেছিলাম, শেয়ার করতেছি এখন, একটু লেট হয়ে গেছে শেয়ার করতে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।